বন্ধুরা, আমরা সবাই জীবনে বড় হতে চাই, সফল হতে চাই, নিজের স্বপ্নকে ছুঁতে চাই। কিন্তু একটা জিনিস আছে যা আমাদের বারবার পিছিয়ে দেয়, তা হলো অজুহাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অজুহাত। কখনো বলি সময় নেই, কখনো বলি সুযোগ পাইনি, কখনো বলি টাকা ছিল না, আবার কখনো বলি ভাগ্য খারাপ। কিন্তু সত্যিটা কি জানো? এই অজুহাতগুলোই তোমার আর তোমার সাফল্যের মাঝে একটা বড় দেওয়াল তৈরি করে রেখেছে, আর সেই দেওয়াল ভাঙার দায়িত্ব তোমারই। একটা প্রশ্ন করো নিজেকে, তুমি কি সত্যিই চেষ্টা করেছো, নাকি শুধুই বলছো কাল থেকে শুরু করব? কিন্তু ভাই, কাল কখনো আসে না, কারণ কাল মানেই এক অজুহাত, আজ মানেই কাজ। দেখো, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মানুষ রয়েছেন তারা কেউ সুবিধা নিয়ে জন্মায়নি। স্টিভ জবসের টাকা ছিল না, এপিজে আব্দুল কালাম স্যার ছিলেন মৎস্যজীবীর ছেলে, নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাগারে ছিলেন। কিন্তু তারা বলেননি আমি পারবো না, তারা বলেছিলেন আমি চেষ্টা করব, যতই কষ্ট হোক আমার। একটা কথা মনে রাখবে, যদি তুমি অজুহাত খোঁজো তাহলে সুযোগ হারাবে, আর তুমি যদি সুযোগ খোঁজো তাহলে অজুহাত হারাবে। সকালে দেরিতে ওঠার অজুহাত, কাজ না করার অজুহাত, সময় না পাওয়ার অজুহাত, এই সব অজুহাতই তোমার জীবনটা চুপি চুপি নষ্ট করে দিচ্ছে। তুমি যদি বদলাতে চাও, আজই বদলাও, আগামীকাল নয়, পরশু নয়, আজ থেকে শুরু করো। তুমি যেখানেই থাকো, যেমন অবস্থায় থাকো, নিজের লক্ষ্যের দিকে এক পা বাড়াও। যখন অন্যরা ঘুমাচ্ছে তুমি কাজ করো, যখন অন্যরা হাল ছাড়ছে তুমি লড়ো, যখন অন্যরা হাসছে তোমার উপর তুমি হাসো নিজের ভিতরে, কারণ তুমি জানো একদিন সেই হাসি হবে তোমার বিজয়ের। জীবনের একটা সিদ্ধান্ত নাও আজই, আজ থেকে আমি অজুহাত নয় অর্জন বানাবো, আজ থেকে আমি ভয় নয় বিশ্বাস রাখবো, আজ থেকে আমি কথা নয় কাজ করে দেখাবো। তুমি যদি অজুহাতকে মেরে ফেলতে পারো তাহলেই জন্ম নেবে তোমার ভেতরের সেই শক্তি।
যে কোনো বাধার সামনে থামবে না, ভয় পায় না, কারণ সে জানে আমি পারবো। মনে রাখবে, অজুহাতের জীবন খুব সহজ, কিন্তু অর্জনের জীবনই আসল গৌরবের। আজ থেকে শুরু করো, তুমি হারবে না, শুধু সময়টা হারিয়ে যাবে যদি দেরি করো। তাই বলছি, আজই আপনার অজুহাত বন্ধ করুন আর নিজের সেরা সংস্করণ তৈরি করুন। তাই সবসময় মনে রাখবে, অজুহাত স্বপ্নকে মেরে ফেলে, কাজ তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। আজকে যদি জিজ্ঞেস করি তুমি কেন সফল নও, তুমি বলবে সময় পাই না, সুযোগ পাই না, ভাগ্য খারাপ। কিন্তু ভাগ্য না, অজুহাতই তোমাকে থামিয়ে রেখেছে। তুমি বলো কাল থেকে করব, কিন্তু সেই কালটা তো আসে না কখনো। কাজ করো, এখন করো, কারণ আজ মানেই তোমার নতুন শুরু। অজুহাত দিলে সান্ত্বনা মিলবে, কাজ করলে ফল মিলবে। মনে রাখবে, অজুহাত তোমার স্বপ্নকে মারে আর কাজ তোমার ভবিষ্যৎ গড়ে। তাই বলছি, আজই তোমার অজুহাতকে মেরে ফেলো, নিজের স্বপ্নকে বাঁচাও। আজই অজুহাত বন্ধ করো আর নিজের সেরা রূপটা তৈরি করো।